এই যে আমরা এই সাইড পর্যন্ত খাদানটা দেখতে এসেছিলাম, তো এখানটা একটা লেবু টেবু দিয়ে একটা টটকা টাইপের করেছে, রাত্রেই করেছে।
লেবু টেবু
এই যে দেখো, এই দেখো কি নুন, কি নুন, এটা টটকা টাইপের করা হয়েছিল।
এরকম
এই দেখো, এই দেখো দাগ টাগ মেরে পুরা কেমন করেছে। এই সাইড থেকে দেখাচ্ছি আমরা, টটকা টটকাটা করা হয়েছিল কোনো কারণে একটা টটকা করা। বেনাপুর এসেছিলাম যেহেতু হাট দেখাবো বলে, তো হাটের পিছন ধারে একটা মুরাম খাদাম আছে। তো আপাতত মুরাম খাদানটা বন্ধ হয়ে গেছে, মানে এইসব এলাকা থেকে, এই জায়গাটা থেকে মুরাম তুলে নিয়ে বড় বড় যে রাস্তাগুলো হচ্ছে বা মানে বিভিন্ন ধরনের যে মুরাম যেসব জায়গায় লাগছে, তো সেসব এলাকার মধ্যে যেত। তো দেখছি খাদানটা আমি তোমাদেরকে দেখাবো যে কত বড় খাদান, যেখানে পুরো জল ভর্তি হয়ে যাওয়ার পর এখন মাছ চাষ হচ্ছে। দেখো এই যে ভিউটা দেখো, এই সাইড থেকে তুলে দেখাচ্ছি আমি। ভাই আমরা তিনজন মিলে বেরিয়ে এসেছিলাম আজকে হাটের একটা পরিবেশ ভিডিওর মধ্যে তুলে ধরবো বলে, কিন্তু তার আগে একটা ভৌতিক ভিডিও দেখাচ্ছি। এরকম জিনিসগুলো কিন্তু গ্রামের মধ্যে বেশিরভাগ চোখে পড়ে, কিন্তু কেউ বা মানে কেউ বা মানে না। প্রথমে চলো সেটাই তোমাদের প্রথমে দেখাই। এইটা হাট, এই যে হাট দেখতে পাচ্ছ গাইস, এটা এদিকে জঙ্গলের দিকে গেছে, আমরা একটু ওইদিকে যাবো, ওইদিকে নাকি একটা পুকুর টাইপের আছে। তো ভাই ওই পুকুরের সাইডের দিকে যাচ্ছি আমি, দেখাবো তোমাদেরকে পুকুরের দিকে। মানে এগুলো দেখতে ভাই গ্রাম অঞ্চলে এইসব জিনিস দেখার আছে, এবার দেখতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। ফুল হয়েছে এখানটায়, এই কুলগুলো এখন পাকেনি। দেখো গাইস কুল, হ্যাঁ এগুলো আমরা বইয়ের কুল বলি, এবার তোমরা কি কুল বলে নাম পরিচিত, নারকেল কুল বলা হয়, কিন্তু এগুলো অনেক ছোট, অনেক ছোট ছোট দেখাচ্ছে। এই যে দেখাচ্ছি কুলগুলো কত ছোট দেখাচ্ছি। এই যে বলছিলাম, এই যে এলাকাগুলো সব পাথর এলাকা। এই দেখো পুকুরের সাইডগুলো কেমন পাথর, মানে এখান থেকে যদি লাফ মারে কেউ, যদি নিচের দিকে পড়ে পাথরে যদি লাগে, তাহলে কিন্তু পা হাত পা শোচনীয় হয়ে যাবে। পা হাত পা এই যে পুকুরগুলো সাইডে আছে দেখতে পাচ্ছ, পুরো চারো সাইডে পুরো নিচ পর্যন্ত পুরো পাথর, মানে পাথর এলাকা এই পুকুরগুলো আর কি। কিন্তু জল প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা, আর জলগুলো পুরো কাচের মতো পরিষ্কার, সবুজ টাইপের রং জলটার। আর এই সাইডেও একটা ঝিল টাইপের, বহুত বড় ঝিল টাইপের আছে। এই যে পুরো এখানে গর্ত, নিচে নামে আমাদেরকে রাস্তা পার করে সেই দিকে আমি তোমাদেরকে দেখাবো, সেই সাইডের দিকে মানে পরিবেশ ভিউটা দেখাচ্ছি। ভিউটা ভাই কেমন এসছে দেখতে পাচ্ছ, রোদের লাগছে কিছু বুঝতে পারছো না, কিন্তু ভিউটা গাই সুপার। আমরা নিচে নামা নামাতে হবে এখন, সাইড দিয়ে ওই সাইড দিয়ে উঠতে হবে, ও সাইড দিয়ে ও সাইড দিয়ে। আমরা আমরা এই সাইড দিয়ে আসলাম, পুকুরের সাইড দিয়ে। এই রাস্তা, এই যে এটা মেন রাস্তা, তো এই সাইডের দিকে একটা দেখাচ্ছি সরষা চাষ হয়েছে জমিনে। সরষা চাষ এবছর মানে আমাদের ও সাইডটাও প্রচুর হতো, কিন্তু এক বছর দেখছি অনেক অনেক কমে গেছে। মানে সরষা চাষই টোটালটাই বন্ধ হয়ে যাচ্ছে, পরপর লুপ্ত হয়ে যাচ্ছে যেভাবে। মকর সংক্রান্তি মানে সরষা ফুল, মূলা ফুল, আরও অনেক কিছুই কাজে লাগে। তার জন্য এই যে তোমাদেরকে এখন দেখাচ্ছি সরষা ফুল। সরষা ফুল কিন্তু মকর সংক্রান্তিতে গাইস কাদের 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 মকর সংক্রান্তির সময় মানে বাইর পূজা হয়, আমাদের মকর সংক্রান্তির সময় কিন্তু বাইর পূজা হয়, সেই ভিডিওটা কিন্তু আমি আপলোড করবো এবছর। তো তোমাদেরকে এখন যেটা ভালো জিনিস দেখাচ্ছি, এই যে দেখো দেখতে পাচ্ছ গাইস, তো কেমন লাগছে গাইস সরষে গাছের, ঠিক আছে। তো গাইস এই বিলটার মধ্যে কত রকমের শাক লাগানো হয়েছে সেটা দেখাচ্ছি আমি, সবজিগুলো লাগানো হচ্ছে দেখাচ্ছি।
হ্যাঁ
তো এই যে ঠাকুমার বাড়ি, ঠাকুমাদের, তোমাদের বাড়ি নাকি ও?
হ্যাঁ,
তো ঠাকুমার ঘরের বাড়ি, সরষা লাগানো হয়েছে এদিকটায়, এদিকে ধনিয়া পাতার গাছ, সেদিকে হচ্ছে কি শাক, খসলা শাকের গাছ, সেদিকে মূলা শাকের গাছ, সেদিকে এই সাইডে পালং শাকের গাছ, মানে সব রকম শাক লাগানো আছে।
খসলা শাক, পালং শাক।
মানে এগুলো বিক্রি করো না, বিক্রি করো না, খাও ঘরে, ঘরে খাও,
না, ঘরে খাই। হ্যাঁ, আমাদের বিক্রি করি।
ঘরে খাওয়ার জন্য অল্প অল্প লাগানো হয়েছে, মানে অল্প অল্প লাগানো।
অল্প অল্প দিচ্ছি। হ্যাঁ, জলের সমস্যা, এই যে তলা পড়ে আছে এখন, তারা জল মেশিন পাওয়া যায়নি, এই মানে জল দিতে হবে মেশিন।
হ্যাঁ জল না, জল দিতে হবে। আর দেখো বৈতাল গাছে
হ্যাঁ, সেইখান থাকতে মিনি থাকতে জল আসবে পাঁচ খুঁজে।
সে সাইড থেকে, তো এই সাইডটায় আমাদের খেলার এই সাইডটায় হচ্ছে জলের একটু প্রবলেম হয়, কারণ এটা পাথর এলাকা তো জলের কম, মানে অসুবিধাটা বহুত হয়, চাষবাসের জন্য অসুবিধাটা বহুত হয়।
হ্যাঁ হ্যাঁ, বহুত। হ্যাঁ,
এই যে দেখা বিভিন্ন রকম শাক লাগানো হয়েছে এই বিলটার মধ্যে, সব রকম যতগুলো নাম বলেছি সব রকম এক সাইড থেকে লাগানো আছে। আমি আরও সে সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে বৈতাল গাছ লাগানো হয়েছে, এদিকটা আছে সরষা বাড়ি। সরষা চাষ তোমাদের তাও করছো, নাহলে অন্য কোথাও করেনি, বন্ধ হয়ে গেছে।
আমাদের এখানে সরিষা হয়, গম হয়, আউশ ধান হয়, জলের প্রবলেম।
এই যে এই যে হচ্ছে খসলা শাক, এই যে মূলা শাক, এগুলো খসলা শাক লাগানো হয়েছে, এই যে সরষা শাক লাগানো হয়েছে। আর এই যে এটা হচ্ছে মূলা। এই যে দেখো দেখো সেখান থেকে শুরু হয়েছিল, সে সাইড থেকে নিয়ে এসে একবারে এদিকে এই সাইড পর্যন্ত পুরো সেদিকে চলে গেছে একবারে রোদ। এই যে আমরা এই সাইড পর্যন্ত খাদানটা দেখতে এসেছিলাম, তো এখানটায় একটা লেবু টেবু দিয়ে একটা টটকা টাইপের করেছে রাত। এই যে এই যে এখানটায় দেখতে পাচ্ছ আগুন টাগুন জ্বালিয়ে, আর এইখানে কিছু একটা করেছে, এই যে কেমন দাগ মারছে দেখতে পাচ্ছ। আর লেবু লেবু এই যে লেবু টেবু আছে, সব কিছু আছে। তো কিছু কিছু নিয়ে এটা টটকা করা হয়েছে, রাত্রের ব্যাপার। তো এই যে টটকাটা হয়েছে এটা কিন্তু রাত্রেই করেছে, মানে এই সাইড দিয়ে লোক গ্রামের দিকে এটা দিয়েও রাস্তা আছে, মানে কেউ যাতায়াত করে, ঠিক আছে। তো এইখানে রাস্তাটা সেইটাই পুরো টটকাটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ গাইস, পুরো এইখানটা টটকা করা হয়েছে। আর এই সাইডটায় পুরো ঝিল, ঝিলের মতো মানে খাদান।
গাইস, এই সংক্রান্তির কয়েকদিন আগে থেকে যেসব গ্রামের মধ্যে হাট বাজারগুলো বসে, চারিদিক থেকে যেমন দোকানদারও আসে, সেই রকম ব্যাপক পরিমাণে লোকজনের ভিড়ভাট্টাও হয়। সেই সব ভিডিও নিয়ে আসছি কালকের একটা নতুন ব্লগে।